ষাট। তারপর তারা সূর্যোদয়ের প্রাক্কালে তাদের পিছু নিল। একষট্টি। অতঃপর যখন উভয় দল পরস্পরকে দেখল, তখন মুসার সাথীরা বলল, অবশ্যই আমরা ধরা পড়ে গেলাম। বাষট্টি। মুসা বলল, কক্ষনো নয়, আমার সাথে আমার রব রয়েছেন, নিশ্চয়ই অচিরেই তিনি আমাকে পথনির্দেশ দেবেন। তেষট্টি। অতঃপর আমি মুসার প্রতি ওহী পাঠালাম, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো, ফলে তা বিভক্ত হয়ে গেল। তারপর প্রত্যেক ভাগ বিশাল পাহাড় সদৃশ হয়ে গেল। চৌষট্টি। আর আমি অপর দলটিকে সেই জায়গার নিকটবর্তী করলাম। পঁয়ষট্টি। আর আমি মুসা ও তার সাথে যারা ছিল সকলকে উদ্ধার করলাম। ছেষট্টি। তারপর অপর দলটিকে ডুবিয়ে দিলাম। সাতষট্টি। নিশ্চয়ই এর মধ্যে রয়েছে নিদর্শন, আর তাদের অধিকাংশই মুমিন নয়। আটষট্টি। আর নিশ্চয়ই তোমার রব তো মহাপরাক্রমশালী, পরম দয়ালু। ঊনসত্তর। আর তুমি তাদের নিকট ইব্রাহিমের ঘটনা বর্ণনা করো। সত্তর। যখন সে তার পিতা ও তার কওমকে বলেছিল, তোমরা কিসের ইবাদত করো? একাত্তর। তারা বলল, আমরা মূর্তির পূজা করি, অতঃপর এগুলোর পূজায় আমরা নিষ্ঠার সাথে রত থাকি। বাহাত্তর। সে বলল, যখন তোমরা ডাকো তখন কি তারা তোমাদের সে ডাক শুনতে পায়? তেহাত্তর। অথবা তারা কি তোমাদের উপকার কিংবা ক্ষতি করতে পারে? চুয়াত্তর। তারা বলল, বরং আমরা আমাদের পিতৃপুরুষদের পেয়েছি, তারা এরূপই করত। পঁচাত্তর। ইব্রাহিম বলল, তোমরা কি তাদের সম্পর্কে ভেবে দেখেছ, তোমরা যাদের পূজা করো? ছিয়াত্তর। তোমরা এবং তোমাদের অতীত পিতৃপুরুষেরা। সাতাত্তর। সকল সৃষ্টির রব ছাড়া অবশ্যই তারা আমার শত্রু। আটাত্তর। যিনি আমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনিই আমাকে হিদায়াত দিয়েছেন।